হ্যাঁ, আমার টিমের সবাই তো বদমাইশ পোলাপাইন। চার বছরের একটা কাজ ফাইনালি শেষ হয়ে গেল।
দর্শক, আমার সাথে উপস্থিত আছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মাখনুন সুলতানা মাহিমা। মাহিমা, কেমন আছো?
ভালো। নতুন বছরের প্রিপারেশন বলতে আপাতত একটু মন খারাপ, কেননা হচ্ছে দুই হাজার চব্বিশ সালটা কিভাবে যে চলে গেল আসলে টেরই পাইনি। তো মনে হলো যে চলে গেল, মানে সময় চলে যাচ্ছে, বাট আবার এটাও একটা ভালো লাগা যে না, নতুন বছর আসছে, আবার নতুন নতুন সবকিছু। সো এই তো।
এই বছরে আসলে অপূর্ণতা আছে কিনা কোনো?
না, আমি আসলে থ্যাঙ্কফুল অনেক অলমাইটির কাছে, যে মানে সে যেটা করেন ভালোর জন্যই করেন।
নতুন বছরের স্বপ্ন কি?
নতুন বছরের স্বপ্ন ভালো থাকা, হ্যাঁ, এটা অনেক বড় একটা স্বপ্ন।
আচ্ছা, তোমার কাছে ভালো থাকার আসলে মানে উপায়টা কি? মানে তুমি কি মনে করো ভালো থাকার জন্য কি কি করা জরুরি?
ভালো থাকার জন্য শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, মানসিকভাবে সুস্থ থাকতে হবে। সেটা এই দুইটা যদি প্রপারলি থাকে তাহলেই ভালো থাকা সম্ভব আসলে।
সামনে আসলে এই বদমাশ পোলাপান এই টাইপের আরো কোনো নাটকের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আম, হ্যাঁ, এটা তো আসলে চার বছর ধরে একটা সিরিয়াল করেছি আমরা, এটার জন্য তো আসলে একটা মানে মন খারাপও হচ্ছে যে চার বছরের একটা কাজ ফাইনালি শেষ হয়ে গেল। এবং এরপরে যদি এই টিম নিয়ে বা এই টাইপের কোনো আবার এরকম কাজ আসে ইনশাল্লাহ অবশ্যই করতে চাই।
আচ্ছা, বানাবের বদমাশ পোলাপান প্রসঙ্গে আবার একটু আসি। বদমাশ পোলাপানদের কবলে পড়া হয়েছে কিনা রিয়েল লাইফে?
হ্যাঁ, আমার টিমের সবাই তো বদমাইশ পোলাপাইন, সো ওদের সাথেই তো চার বছর ছিলাম, তো ওদের কবলে তো পড়েছি।
আচ্ছা, তাদের প্রত্যেকের সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
না, এটা খুব ভালো ছিল। মানে আমরা কাজ করতে করতে এমন হয়েছে যে মনেই হয়নি যে আমরা কলিগস, মনে হয়েছে যে we are a family.
মাহিমাকে কি সামনের বছর বড় পর্দায় কাজেও দেখতে পাবো এরকম কিছু?
না, এরকম কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত নেই, যদি হয় অবশ্যই জানাবো।
বাসায় যখন থাকা হয় তখন আসলে কি করা হয়?
বাসায় থাকলে একটু ঘর গোছাই আর ঘুমাই।
মানে মাহিমা কি খুব টিপটপ থাকতে পছন্দ করে?
আর চেষ্টা করি, মানে আমার আর নয়তো মানসিকভাবে আমি অশান্তিতে থাকি যদি সবকিছু ঠিকঠাক না থাকে।
আচ্ছা, মাহিমার চোখ দেখে তো অনেকেই ক্রাশ খায়, অর্থাৎ ছেলেদের কথাই বলবো, সোশ্যাল মিডিয়া হোক বা টেলিভিশন বা ইউটিউব যেখানে হোক না কেন, এই বিষয়টা আসলে কেমন লাগে যে চোখের এত প্রশংসা, এত প্রশংসা?
না, এটা আমি অলমাইটির কাছে থ্যাঙ্কফুল যে সে আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি, সে যেভাবে বানিয়েছেন মানুষ এত পছন্দ করে, এত প্রশংসা করে, এই তো তার কাছে থ্যাঙ্কফুল আসলে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
হ্যাঁ, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা আমাকে এভাবেই ভালোবেসে যাবেন, আমার পাশে থাকবেন। Thank you.